তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর ভালোভাবে দিনটা কাটাও। তো আজকে আমার সকালবেলা রান্না করতেই চলে এসেছি প্রতিদিনের মতো। তো দেখো, কড়ায় তেল দিয়ে আমি বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ ভাজতে। আজকে যে একটু চিংড়ি মাছগুলো বড় বড় ছিল, সেই জন্য আমি একটু চিংড়ি মাছের মালাইকারি করব বলে ভাবলাম। তো দেয়া তোমাদের সঙ্গে শেয়ার করি যে চিংড়ি মাছের মালাইকারি আমি কীভাবে করি। তো তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগলো। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবে না। আর চলো চিংড়িগুলো ততক্ষণ ভাজা হোক। আর হালকা আমি আগে ভেজে রেখেছিলাম, তো আবার একটু ভালো করে ভেজে নিলাম। নিয়ে এবার এই চিংড়িগুলোকে আমি তুলে রাখবো। বেশি চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তো সেই জন্য হালকা করে ভেজে আর কি তুলে রাখবো। আর যেহেতু বাড়িতে খাওয়া হবে সেই জন্য আমি আর কাঠি দিলাম না, কাঠিতে করে গুঁজে দিলাম না আর কি। তো এমনি নর্মালি করলাম। তো দেখো চিংড়ি মাছগুলোকে তুলে রেখেছি, রেখে কড়া পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি কড়ার মধ্যে, গরম যেহেতু কড়াটাই, তো সেই জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে একটু গরম হতে দেবো তেলটা, দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। তো আমি আরেকটা জিনিস ভুলে গিয়েছি, সেটা হচ্ছে গোটা গরম মশলা। গোটা গরম মশলা এর মধ্যে ফোড়ন দিলে মানে খুব সুন্দর একটা স্মেল বেরোয়, তো সেটা আমি ভুলে গিয়েছিলাম, তো তোমরা চাইলে দিতে পারো। তো এরবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা। এবার অনেকে আছে পেঁয়াজ বেটেও দেয়, তো আমি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। তো দেখো পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা হলে, ভাজা ভাজা হোক, তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, কারণ লবণ দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি মানে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য লবণটা দেওয়া হয়। তো যতটা পরিমাণে লাগবে আমি একেবারেই দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো লবণটা দিয়ে দেওয়ার পরে দেখো দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। তো টমেটো কুচিটাও সেই লবণের যেহেতু দিয়ে দিয়েছি, তো সেই জন্য টমেটোটা আর কি গলে যাবে, তো সেই জন্য এগুলোকে আগে দিলাম। তো এবার দিয়ে দেবো আমি, দেখো টমেটো গলে গিয়েছে, এবার দিয়ে দিলাম আদা, আদার বাটা আর কি, আদা বাটা। তো এটা ভালো করে মানে নেড়ে চেড়ে কষাতে থাকবো। তো এরপর দিয়ে দেবো একটু রসুন বাটা।
চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী কিন্তু এই পরিমাণগুলো হবে আর কি, মানে আদা পেস্ট, রসুন পেস্ট, এইগুলো আর কি। চিংড়ি মাছ যেরকম পরিমাণে সেই জন্য সেরকম হবে। অল্প করেই দিলাম। তো দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে তারপর দিলাম একটু লঙ্কার গুঁড়ো। তো সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা আমি মেশাতে থাকবো, ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। তো পুরো প্রসেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর যেহেতু মশলাটা পুড়ে যাবে সেই জন্য আমি কড়ার গায়ে লেগে যাচ্ছিলো, সেই জন্য আমি হালকা করে জল দিলাম একটু। দিয়ে ভালো করে যে কষাতে হবে যাতে আদা রসুনের কোনো গন্ধ যেন না থাকে, ভালো করে কষাতে হবে সেই জন্য। তো দেখো এর মধ্যে আবার একটু অল্প করে জল দিয়ে দিলাম। যেহেতু আমার কড়ার গায়ে লেগে যাচ্ছে না সেই জন্যই আমি অল্প অল্প করে জল দিচ্ছি, না হলে তো কড়ার গায়ে লেগে যাবে। তো দেখো এর এবার দেখো একটু গরম জল করে রেখেছিলাম। এটা হচ্ছে কোকোনাট মিল্ক পাউডার। তো এখন আর মানে নারকেল পুড়িয়ে আবার মানে মিক্সিতে বেটে পেস্ট করে দুধ বার করলে ওটা তো অবশ্যই ভালোই হয়। তো এখন রেডিমেড এটা কোকোনাট মিল্ক পাউডার পাওয়া বাড়ি বেরিয়ে গেছে আর কি। তো আমরা এটা দিয়েই করি। তো ওটা হালকা গরম জলে গুলে আমি ওটা দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখো আমার যতটা পরিমাণে চিংড়ি মাছ আমি সেখানে তিন চামচ কোকোনাট মিল্ক পাউডার দিয়েছি, গরম জলে গুলে দিয়েছি। তো তোমাদের যেরকম হবে সেরকমভাবেই গুলে দেবে। তো তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, দিয়ে এবারে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। তো দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, এবারে ফুটে উঠেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা। তো গরম মশলা দিয়ে আমি এবারে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে অফ করে দেবো। দিয়ে উপর থেকে সামান্য পরিমাণে একটু ঘি ছড়িয়ে দেবো। তো এই হলো, আমি এইভাবেই আমি চিংড়ির মালাইকারি করি। তো তোমরা কীভাবে করো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। তো চলো আজকের মতো টাটা, এখানেই শেষ করছি।